আসসালামু আলাইকুম দর্শক পথেগ্রো পথে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালার শুভেচ্ছা ও শুভকামনা আমারই বাচ্চাটি বাঁচবে দেশ খাদ্য স্বয়ং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবল ভিডিও পেতে পাশে থাকা চাপুন

টাইগার প্লাস কোয়ালিটি পঞ্চাশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি সাত দিন দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভিতা নিউহ খ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান আটষট্টি ব্রয়লার রস সত্তর ব্রয়লার এটি বাহাত্তর ব্রয়লার আর গড়ে আটষট্টি তবে এলাকা বেড়ে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চা সংকত অর্ডার নেওয়া যাচ্ছে না সাদা কক আঠারো টাকা ব্রাউনক বিশ টাকা তেত্রিশ টাকা ক্রোস আঠাশ টাকা লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কলেজ হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচর ক্ষেত্রে সর্বনিম্ন একশো পিছ নিতে হবে তই হচ্ছে আমাদের সরবরাহ প্লাস বাচ্চা আপডেট অন্য কোথাও চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন